আব্দুর রহমান নামক একটা ভাই আছে আমাদের, যে একটা অফিসে জব করে আ সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, মাঝে মধ্যে ওভারটাইমও হয়। সে পারিবারিক সব খরচ, বাচ্চা-কাচ্চাদের পড়াশোনা আর নিজের ব্যক্তিগত সব খরচ মেলানোর পরে মাস শেষে প্রচুর পরিমাণ দেনাগ্রস্ত হয়ে যায়। নিজের যে ইনকাম আছে ওই ইনকাম দিয়ে যথেষ্ট পরিমাণে এই সব কিছুকে ট্যাকেল দিতে পারছে না। যার জন্য সে অনলাইনে বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করা শুরু করছে কিভাবে অনলাইন থেকে ইনকাম করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি মূলত গোলাম রহমান, আব্দুর রহমান এই যে ভাইয়াদের আছে তাদের সবার জন্য একটা স্পেসিফিক ইনকাম সোর্স কিভাবে অনলাইন থেকে শুরু করতে পারে, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, অন্য কাউকে রেফারেন্স দিতে পারবো না, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওতে পুরোপুরি গাইডলাইন পাবেন কিভাবে আপনি অনলাইনে একটা স্কিল শিখবেন। স্কিল মানে দক্ষতা বোঝাচ্ছি, যে যে কোনো একটা দক্ষতায় নিজেকে খুবই পারদর্শী করবেন, তারপর সেই দক্ষতাকে কিভাবে মার্কেটে বেচবেন অথবা সেই দক্ষতাকে কেন্দ্র করে নিজের একটা বিজনেস বা স্টার্টআপ যা বলেন সেটা শুরু করতে পারবেন। আজকের ভিডিওটায় মূলত আমরা স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিব কিভাবে অনলাইনে অ্যাজ আ বিগিনার আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। শুরুতে আমি কিছু মিনিট কথা বলবো ব্যক্তিগত, তারপর যদি আপনার মূল অংশ দেখতে ইচ্ছা করে আপনি টাইম স্ট্যাম্প এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে চ্যাপ্টার অনুযায়ী দেখতে পারেন যে কোথা থেকে ভিডিওটা শুরু। সো অনলাইনে ক্যারিয়ার শুরু করার আগে সবার আগে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে কোনো কিছুতে আমি পারি এই জিনিসটা না, আমি এটা বেস্ট পারি এই জিনিসটা মাথায় রাখতে হবে। কারণ যদি কাজ শুরু করেন, কাজে আমি পারি মানে ধরেন একটা ভিডিও একটা বায়ার আপনাকেও দিল আরও একজনকে দিল, কিন্তু আপনি বেস্টভাবে এডিট করলেন আর সে সাধারণভাবে এডিট করলো, সো মোস্ট প্রবাবলি আপনাকে সে বায়ার রাখবে না, আর যে অনেক বেশি ভালোভাবে করছে তাকে রাখবে। সো আপনাকে কোনোভাবে মাথায় রাখতে হবে যে শর্ট ফর্ম বলতে কিছু হয় না, আপনাকে স্পেসিফিক একটা নির্দিষ্ট সময় এই সেক্টরটা ব্যয় করতে হবে, তারপর তার মাধ্যমে আপনার অনলাইন উপার্জন হবে। তো এটা হতে পারে এক মাস, হতে পারে এক বছর, হতে পারে দুই বছর, এক একজনের ক্ষেত্রে এক একটা সময় ডিপেন্ড করে। কারো কারো ক্ষেত্রে এক মাসে হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে দুই তিন বছরেও কোনো টাকার মুখ দেখে না, তারপর ব্যর্থ হয়ে এই সেক্টর থেকে চলে যায়। সো আমি এই ভিডিওটায় মূলত বর্তমান মার্কেট রিসার্চ করার মাধ্যমে স্পেসিফিক পাঁচটা স্কিল খুঁজে পেয়েছি যা অত্যন্ত জনপ্রিয় এবং আগামী পাঁচ দশ বছরে এর জনপ্রিয়তা আরও বিস্তার পাবে। সো প্রথম অপশনই আছে video editing. So video editing কি, সো ভিডিও এডিটিং কিভাবে করতে হয় এবং ভিডিও এডিটিং এর ডিমান্ড কেমন, এটা দিয়ে কিভাবে কাজ পাবো এবং নিজে ভিডিও এডিটিং শিখে কিভাবে আর্নিং শুরু করতে পারি। সো প্রথমে আসি যে ভিডিও এডিটিং কি। ভিডিও এডিটিং হচ্ছে অনেকগুলো আমরা যে মোবাইলে ভিডিও করি, এই ভিডিওগুলোকে জোড়া দেওয়া বা কাটা, তারপর এগুলোর ভিতরে মোশন অ্যাড করা, ট্রানজিশন অ্যাড করা, লেখালেখি করা, অনেক কিছু। বাট একজন বিগিনার হিসেবে আপনি যদি ভিডিও এডিটিং করতে চান, আপনার জিনিস একটাই মাথায় রাখতে হবে যে আপনি অনেকগুলো খণ্ড বিশেষ ভিডিওকে একত্রে জোড়া করবেন এবং সেগুলোকে এডিট করবেন। আপনি একজন বিগিনার, তাই আপনাকে এতটুকুই বোঝার যথেষ্ট। সো ভিডিও এডিটিং শেখার পরে আপনি ভিডিও এডিটিং এর কাজ কোথায় পেতে পারেন? সো ভিডিও এডিটিং এর কাজ পাওয়ার জন্য আমরা যেটা করতে পারি, Fiverr, Upwork এই রকমের বিভিন্ন সাইটে নিজের ডেমো দিতে পারি। সো ভিডিও এডিটিং আপনি যখন শিখবেন, ধরেন নির্দিষ্ট একটা সময়, তারপরে এই ভিডিও এডিটিংটাকে আপার লেভেলেও নিতে পারবেন। বাট আমরা ভিডিও এডিটিংকে ক্যারিয়ার হিসাবে নেয়ার জন্য সবার আগে মাথায় রাখতে হবে যে আমরা ভিডিও এডিটিং শুরু করব একটা নির্দিষ্ট স্টেজ থেকে, তারপর day by day motion graphy, V F X, যত লেভেলের কাজ আছে সবকিছু আমরা শিখব। বাট একটা বিগিনার হিসেবে আমি আপনাকে জাস্ট এতটুকুই বলবো, শুরুতে আপনি মোবাইল দিয়ে হইলেও শুরু করেন, তারপর যদি একটা সফটওয়্যার একবার বুঝে ফেলতে পারেন, যেমন মোবাইল দিয়ে শেখার জন্য কাইনমাস্টার আছে, ক্যাপকাট আছে, ইনশট আছে, এরকম বিভিন্ন সফটওয়্যারকে আপনার প্রথমে বেসিক স্টেজে শিখতে হবে। বেসিক স্টেজে যখন শিখবেন, শেখার পরে ওইগুলার অ্যাডভান্স লেভেলের পিসির সফটওয়্যার আছে, লাইক অ্যাডোবি প্রিমিয়ার প্রো। আমি সবাইকে রেকমেন্ডেশন করি ডিরেক্টলি অ্যাডভান্স টুলে যাওয়ার জন্য, কারণ আপনি যখন কঠিন জিনিসটা একবার বুঝে ফেলাইবেন, তারপর আপনার সহজ জিনিস বুঝতে খুব একটা আহামরি কষ্ট হবে না। সো ভিডিও এডিটিং শেখার পরে আমরা শিখে ফেলছি, এখন আমরা কোথায় যাব? সো ভিডিও এডিটিং যেহেতু আমরা জিনিসটা শিখছি, ধরেন আপনি বিল্ডিং বানানো শিখছেন, এখন আপনাকে বিল্ডিংটা তো বানাই দিতে হবে কাউকে, তাই না? আপনাকে টাকায় উপার্জন করতে হবে এই সেক্টর থেকে। সো আপনি ভিডিও এডিটিং শিখেছেন, এখন আপনার দরকার ভিডিও এডিটিং কারা চায়। সো এই ক্ষেত্রে অনেকগুলো সাইট আছে, আপওয়ার্ক আছে, ফাইবার আছে, ফ্রিল্যান্সার ডট কম আছে, অনেক রকমের সাইট আছে, বাট আউট অফ মার্কেট প্লেসে রেফারেন্সের মাধ্যমে আপনি কাজ পেতে পারেন। আর যদি ধরেন একদম স্বনির্ভর যদি বলি, তাহলে আপনি নিজে একটা ইউটিউব চ্যানেল শুরু করে নিজের কাজগুলোকে প্রদর্শন করতে পারেন। তারপর দেখবেন ডে বাই ডে ক্লায়েন্ট আসবে, ক্লায়েন্টরা দেখবে, পছন্দ করবে এবং একটা টাইমে আপনাকে এগুলোর জন্য চুজ করবে যে না, ও ভালো এডিটিং করতেছে, এডিট করায়নি, তাহলে হয়তো আমারও ভালো লেভেলের ভিউজ আসতে পারে। সো যাই করবেন ওটাতে বেস্ট হইতে হবে আপনার, এটাই মাথায় রাখবেন। এবং দিনে দিনে আপনার স্কিল লেভেল আরও বাড়তে থাকবে এবং আপনার আর্নিং এর যে অপরচুনিটি ওইটাও বাড়তে থাকবে। সো যেহেতু এখন আমরা আর্নিং এর ব্যাপারে অনেকগুলো কথা বলছি, সো এবার আমরা চেষ্টা করব যে বোঝার যে আসলে কতটা সময় লাগতে পারে। দেখেন, আমি অনেককে চিনি যারা এক মাসের ভিতরে পুরা সফটওয়্যারগুলা রপ্ত করে ফেলেছে এবং তারা এখন মার্কেটেও কাজ করতেছে, আউট অফ মার্কেট প্লেসেও কাজ করতেছে, সব জায়গায় কাজ করতেছে এবং নিজেদের পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে। জিনিসটা কিন্তু খুবই মনে হয় যে খুব সহজ, কিন্তু আপনার ক্ষেত্রে হয়তো এমন না হতে পারে, আপনার নির্দিষ্ট টাইম লাগতে পারে। টোটালি ডিপেন্ড করে আপনি কতটা সময় নিয়ে জিনিসটা করবেন। আর আমি বলবো এতটুকুই আপনি বিশ্বাস রাখেন যে কখনোই দক্ষতা ফালানো যায় না, হোক সেটা দেশে বা বিদেশে। দুই নাম্বার অপশনে আছে ওয়েব ডেভেলপমেন্ট। ওয়েব ডেভেলপমেন্টের কথা যদি বলি তাহলে অনেকে মনে পড়ে কোডিং মোডিং অনেক কিছু ঝামেলা হ্যান ত্যান, বাট আপনি চাইলে ওয়ার্ডপ্রেসও শিখতে পারেন। যদি আপনি ওয়ার্ডপ্রেস শেখার চিন্তা ভাবনা করে থাকেন, প্রথমে শুরু করেন ওয়ার্ডপ্রেস দিয়ে, তারপর ধীরে ধীরে আপনি ওয়েব ডেভেলপমেন্টে যেতে পারবেন। ওয়ার্ডপ্রেস হচ্ছে একটা মূলত জায়গা যেখানে আপনি বিভিন্ন ক্লায়েন্টদেরকে খুব একটা কোডিং দরকার হয় না, বাট আপনি ওয়েবসাইট বানিয়ে দিতে পারবেন, যার বদলে অনেকে একশো ডলার দুইশো ডলার চার্জ করে। আর যদি ওয়েব ডেভেলপমেন্টের কথা বলি, সো আপনাকে প্রথমে এইচটিএমএল শিখতে হবে, তারপর জাভাস্ক্রিপ্ট, তারপর সিএসএস। এইচটিএমএল জিনিসটা কি? ধরেন একটা মানুষের বডির কঙ্কাল, এটা হচ্ছে এইচটিএমএল। জাভা হচ্ছে ধরেন মাংস, আর সিএসএস হচ্ছে এই যে মানুষটার রং কি রকমের কি হতে পারবে এরকমের। সো ওয়েব ডেভেলপমেন্টের অনেকগুলো অপশন আছে যে অনেকে অনেক লেভেলে যায়। যেমন ধরেন কেউ ফ্রন্টের কাজ করে, কেউ ব্যাকের কাজ করে, কেউ আবার দুইটাই করে। তো ধরেন কেউ একজন বলে খুব ভালো করতেছে, সো সে গুড বলার। আবার কেউ আছে যে ব্যাটিং খুব ভালো করে, আর কেউ আছে যে ব্যাটিং বলিং দুইটাই ভালো, সো যারে বলে অলরাউন্ডার। সো আপনি যদি চান ওয়েব ডেভেলপমেন্টও সেম সিস্টেম, আপনি প্রথমে ব্যাক এন্ড শিখতে পারেন, তারপর ফ্রন্ট এন্ড, এবং যখন একটা পর্যায়ে দেখবেন যে খুব বেশি নিজে এক্সপেরিয়েন্স হয়েছে, তখন আপনি চাইলে বোথ শিখতে পারেন। সো যেমন একজন অলরাউন্ডার হয়, ঠিক তেমন আপনি একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হতে পারেন এবং খুব ভালো লেভেলের আর্নিং করতে পারবেন। এই প্রত্যেকটা সেক্টরেই টাকা আছে, জাস্ট আপনাকে নিজেকে বেস্টভাবে তৈরি করতে হবে। সো থার্ড অপশনে আছে ডিজিটাল মার্কেটিং এর বিভিন্ন কি পয়েন্ট, যেগুলো আসলে স্পেসিফিকলি ডিজিটাল মার্কেটিংকে রিফ্লেক্ট করে, বাট বলতে গেলে কোর সেক্টর। যেমন ধরেন আপনি কেমিস্ট্রি পড়েন, বাট কেমিস্ট্রির একদম কোর একটা সাবজেক্ট আছে যে মলিকিউলার বায়োলজি। সো এরকমের কোর সাবজেক্ট হচ্ছে গুগল অ্যাডস। আপনার উন্নত বিশ্বে প্রতিনিয়ত ওয়েবসাইটের প্রচুর ডিমান্ড এবং ওয়েবসাইটের মাধ্যমে ক্লায়েন্টরা সেল দেওয়ার চেষ্টা করে। ওয়েবসাইটে যে সকল অ্যাড আমরা প্রদর্শন করি, এগুলো সব গুগলের মাধ্যমে হয়। সো গুগলের নিজস্ব প্ল্যাটফর্ম আছে, যেটা হচ্ছে গুগল অ্যাডস। এই গুগল অ্যাডসের মাধ্যমে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাড দিতে পারি, ইউটিউবে, তারপর গুগলের অ্যাপ্রুভাল পাওয়া যে সমস্ত ওয়েবসাইট আছে, ধরেন আপনি দারাজে যদি এখন তারা অ্যাপ্রুভাল নেয়, তাহলে দারাজের ভিতরে অ্যাড দিতে পারবে। সো এরকমের বিভিন্ন প্ল্যাটফর্মে গুগলের কাছ থেকে অনুমোদন নেয়, নেয়ার পর তারা অ্যাড দেয়। সো এই পুরো প্রসেসটা যারা শিখে তাদেরকে বলে গুগল অ্যাড এক্সপার্ট। এবং আপনি শুধুমাত্র ইউটিউব না, গুগলের যতগুলো অনুমোদিত প্ল্যাটফর্ম আছে সব জায়গায় আপনি অ্যাড প্লেসের সক্ষমতা রাখবেন গুগল অ্যাডস শেখার মাধ্যমে। এই পুরা কনসেপ্টটাকে ডিজিটাল মার্কেটিং বলে। ডিজিটাল মার্কেটিং বলতে অনেক কিছুরে বোঝায়, বাট আমি স্পেসিফিকলি আপনাকে বলতে পারি যে আপনি যদি গুগল অ্যাডস এক্সপার্ট হন, আপনি প্রতি মাসে কম হলেও দেড় থেকে দুই হাজার ডলার ইনকাম করতে পারবেন শুধুমাত্র গুগল অ্যাডস শেখার মাধ্যমে। এখন আসি যে আপনি গুগল অ্যাডস কিভাবে শুরু করবেন। এই প্রত্যেকটা টপিক নিয়ে আমি আগেই বলি, যেগুলো আমি আলোচনা করতেছি প্রত্যেকটার জন্য স্পেসিফিক ভিডিও থাকবে, আপনি ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে দেখার জন্য। সো গুগল অ্যাডস শেখার জন্য কি পরিমাণ সময় লাগতে পারে? সেম কথা, ওই যে ইউটিউবের যে পরিমাণ সময় লাগবে আপনার ভিডিও এডিটিং শেখার জন্য, গুগল অ্যাডসও সেম সময় লাগতে পারে। এখন আপনি বলতে পারেন যে আমি কোথা থেকে শিখতে পারি? ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, হাজার হাজার রিসোর্সেস আছে। জাস্ট আপনি গুগলে যাবেন বা ইউটিউবে যাবেন, গিয়ে লিখবেন যে how to learn Google Ads as a beginner, অথবা আপনি চ্যাট জিপিটির কাছেও যাইতে পারেন, ওরে বলতে পারেন যে আমাকে চ্যাপ্টার বাই চ্যাপ্টার সাজায় দাও, আমি কিভাবে কিভাবে শুরু করব। আপনাকে চ্যাট জিপিটিও পুরো গাইডলাইন দিয়ে দিবে। এটা শেখার পর কতদিন লাগে টাকা ইনকাম করতে? সো টাকা ইনকাম করার জন্য যদি বলি, আপনি ভাবেন আপনি একটা লোকের অ্যাডস কে দেয়, বিজ্ঞাপন কে দেয়? একজন ব্যবসায়ী, অবশ্যই তার সেলস আনতে হবে। তো আপনি যখন নিজে সেলস আনতে সক্ষম গুগল অ্যাড চালানোর মাধ্যমে, তখন আপনি মার্কেট প্লেস বা আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট জেনারেট করা শুরু করবেন এবং যখন ক্লায়েন্ট আসা শুরু করবে তখনই আপনার টাকা ইনকাম হওয়া শুরু করবে। সো এখন আমরা যেটা বলবো নাম্বার ফোর, সেটা হচ্ছে ফেসবুক অ্যাডস। ফেসবুক অ্যাডস কি? ফেসবুক অ্যাডস হচ্ছে সিমিলার গুগল অ্যাডস এর মতো। গুগলের যেটা নির্দিষ্ট অ্যাডওয়্যার আছে, মানে যেটা অ্যাডস বলি গুগল অ্যাডস, ঠিক ফেসবুকেরও আপনার অ্যাডস আছে। সো এই অ্যাডস আপনি যখন শিখবেন, আপনি ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে অ্যাড দিতে পারবেন, মেসেঞ্জারেও, এবং ফেসবুকেরও কিছু নির্দিষ্ট অনুমোদিত ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি আ চাইলে ওই সমস্ত ওয়েবসাইটে ফেসবুকের যে অনুমোদন নেয়া আছে, সেই সমস্ত ওয়েবসাইটে আপনি এড দিতে পারবেন। এগুলোকে ফেসবুক অ্যাড এক্সপার্ট বলে। পুরা সেগমেন্টটাকে বলে মেটা অ্যাড এক্সপার্ট, যারা খুব ভালো করে এই সেক্টরটায়। যেমন ধরেন আমরা সকালবেলা আমার বাবাকে বললাম যে, "বাবা, আমার একটা ব্যাগ লাগবে।" আপনি সেটা WhatsApp এ বললেন এবং সন্ধ্যাবেলা দেখবেন যে আপনার সামনে কোনো একটা পেজ যারা ব্যাগ সেল করতেছে তাদের এড চলে আসছে। সো এই পুরা কনসেপ্টটা যারা ক্লিয়ার করে তাদেরকে মেটা অ্যাড এক্সপার্ট বলে এবং তাদের অন এভারেজ সেলারি উন্নত বিশ্বে তো আপনার ফুল টাইম সেলারি দেয়া হয়, লাইক ইয়ারলি প্যাকেজে বা মান্থলি প্যাকেজে। আর আমাদের মতো দেশেও খুব একটা খারাপ না, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এভারেজে আ বেতন পাওয়া যায়। সো গুগল অ্যাডসটা শিখতে যেরকমের সময় লাগতে পারে, ফেসবুক অ্যাডসটাও তেমন। আ আপনার অন এভারেজে এক মাস থেকে ছয় মাস লাগে। এই পুরা জিনিসটার উত্তর দিতে চাই এরকমের, আপনি কত ভালো লার্নার তার উপরে ডিপেন্ড করতেছে যে আপনি কত মনোযোগ দিয়ে শিখতেছেন। আমার তো শিখতে সর্বোচ্চ সাত আট দিন সময় লাগছিল পুরা সিস্টেমটা। কারণ আমি অলরেডি ফেসবুক অ্যাড জানতাম। সো গুগল অ্যাডস শিখতে খুব একটা সময় লাগে না। আবার আপনি যদি গুগল অ্যাডস থেকে শুরু করেন, ফেসবুক অ্যাডসটা শিখতে খুব একটা সময় লাগবে না। আর্টিকেল রাইটিং এবং web S E O. So article writing কি? আমি গুগলে সার্চ দিলাম আ সামথিং লাইক বেস্ট বাইক। এখন আমাদের সামনে ইয়ামাহার কতগুলো অ্যাডস আসলো যে এইগুলা নাকি বাইক। সো এই যে সিস্টেমটা, এই যে আসছে, এটা তো গুগল অ্যাডস বা ফেসবুক অ্যাডস এর মাধ্যমে আসছে। বাট যখন সার্চ দিব তখন ইয়ামাহার আমি ছবি দেখতে পারবো এবং ওনাদের প্রোডাক্ট নিয়ে বেশ কিছু জিনিস লেখা দেখতে পারবো। এই যে লেখাটা, এই লেখাটাই হচ্ছে একজন আর্টিকেল রাইটার যেটা লিখেছে। এবং অর্গানিকভাবে যখন অ্যাডস ব্যতীত ওই জিনিসটা উপরে আসবে তখন ওইটারে বলে ওয়েব এসইও, যেটা একজন আ এসইও এক্সপার্ট করে এবং ওয়েবসাইটের এসইও যারা করে সাধারণভাবে তাদের প্রত্যেকের ডিমান্ড হিউজ। এবং আপনি যদি একটু আমেরিকা বা অস্ট্রেলিয়া বা কানাডা এই সমস্ত দেশের মার্কেটটা দেখেন, জাস্ট লিঙ্কডইন বা ইনডিডে যাবেন এবং লিখবেন এসইও এক্সপার্ট জব, তাহলে দেখতে পারবেন তাদের এক লাখ ডলার থেকে দেড় লাখ ডলার উপর পর্যন্ত ইয়ারলি প্যাকেজ হয়ে থাকে। সো ওভারঅল পুরো কনসেপ্ট যদি আমি বলতে চাই, আপনি আ প্রথমে লিখবেন আর্টিকেল, তারপর নিজে নিজে এসইও করবেন। কারণ অনেকে ভালো আর্টিকেল রাইটার বাট সে খুব ভালো আ এসইও এক্সপার্ট না। তো দুই টা যদি আপনি কম্বিনেশন করতে পারেন, দুই টা টাকাই আপনি পাবেন। কারণ আর্টিকেল রাইটার এটা একটা আলাদা ক্যারিয়ার এবং ওয়েব এসইও এটা একটা আর্টি আলাদা ক্যারিয়ার। সো দুই টা যখন আপনি কম্বিনেশন করবেন, আ মোস্ট প্রবাবলি ক্লায়েন্টরা আপনার কাছেই আসবে, অন্য কোথাও যাবে না। কারণ আপনি দুই টা কাজই খুব ভালোভাবে পারেন। মার্কেটে অন্যদের চাইতে ডিমান্ড আপনার বেশি থাকবে। সো আপনি যাই শিখেন, নিজের কোর অফ হার্ট থেকে শিখবেন। হয়তো আপনার স্কিল আপনাকে বাংলাদেশ থেকে তুলে এনে একটা উন্নত দেশেও নিয়ে আসতে পারে। আপনার বাবা-মা, পরিবার-পরিজন সবার সাথে মিলে আপনি উন্নত একটা দেশে নিজের ক্যারিয়ার, নিজের ভবিষ্যৎ সেটআপ করতে পারেন। সো সবার জন্য শুভকামনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেকের উপরে সদয় হোক এবং আপনাদের ভালো রাখুক।